আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 2.5 কাঠা জায়গার উপর এবং 4 শতক জায়গা উপর পাঁচতলা বাড়ি 2 ইউনিটের। এটা হলো 3D view. এখানে দুই পাশে টয়লেট জোন, এই দুই পাশে ব্রিক ব্যবহার করছি আর সামনে কিছু কালার ব্যবহার করছি, করে কাজটা করছি। দুই পাশে কালার এবং কিছু ব্রিক ব্যবহার করছি এবং নিচতলাতে একটা ইউনিট হবে। এটার ল্যান্ডটা নিয়ে কথা বলি। ল্যান্ডটা একেবারে রেক্টেঙ্গেল শেপ, 38 ফিট 9, 46 ফিট 6, 38 ফিট 9, 46 ফিট 6, G+4, পাঁচতলা এবং ল্যান্ড এরিয়া 1800 স্কোয়ার ফিট। কাঠাতে কনভার্ট করলে 2.5 কাঠা আর ডেসিমিলে 4.13 ডেসিমিল। টোটাল বিল্ড এরিয়া যে আমাদের টোটাল স্কোয়ার ফিট যেটা কনস্ট্রাকশন হবে 1409 স্কোয়ার ফিট আর টোটাল খরচ হবে 1,80,00,000 টাকা কম বেশি। এটা ফ্লোর প্ল্যান, এপাশে এ ইউনিট, এপাশে বি ইউনিট। এটা পিছনে সিঁড়ি দেওয়া হয়েছে, সিঁড়িতে 137 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করা হয়েছে এবং 7 ফিট 7 এবং 15 ফিট 5 ইঞ্চি। এটা এ ইউনিট। এই ইউনিটে যখন ঢুকবো দুইটা এন্ট্রি আছে, একটা হলো লিভিং ডাইনিং দিয়ে আর একটা এই পাশ দিয়ে। লিভিং ডাইনিং দিয়ে ঢোকার পরেই আমি লিভিং ডাইনিংটা হলো 16 ফিট 9 এবং 10 ফিট 10 ইঞ্চি। এপাশে কমন টয়লেট 7 ফিট 6, 4 ফিট। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 10 ফিট 7 এবং 10 ফিট 6। এটা বারান্দা 6 ফিট 4 এবং 2 ফিট 6 ইঞ্চি। এটা রান্নাঘর 6 ফিট 4 এবং 8 ফিট। এটা মাস্টার বেড 10 ফিট 12 ফিটের মাস্টার বেড। মাস্টার বেডের টয়লেটটা 6 ফিট 4 এবং 5 ফিট 6 ইঞ্চি। আর এটা বারান্দা, বারান্দাটা হলো 7 ফিট এবং 3 ফিটের বারান্দা। এই দুইটা বারান্দা এবং দুইটা বেডরুম, দুইটা টয়লেট, একটা কিচেন। এপাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন ঢুকবো, বি ইউনিটে ঢোকার পরে লিভিং ডাইনিং স্পেস 16 ফিট 9 এবং 10 ফিট লিভিং ডাইনিং অ্যাটাচড। এটা কমন টয়লেট 8 ফিট এবং 4 ফিট, 4 ফিটের কমন টয়লেট। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 7 ফিট 10 এবং 10 ফিট 6 ইঞ্চি, সরি 10 ফিট 7 এবং 10 ফিট 6 ইঞ্চি। আর এটা বারান্দা 6 ফিট 4 এবং 2 ফিট 6 ইঞ্চি। এটা রান্নাঘর 6 ফিট 4 এবং 8 ফিট। এপাশে এটা মাস্টার বেড 10 ফিট এবং 12 ফিটের মাস্টার বেড। এটা টয়লেট, টয়লেটটা 6 ফিট 4 এবং 5 ফিট 6 ইঞ্চি। আর এটা বারান্দা 7 ফিট এবং 3 ফিট। এবং দুইটা ইউনিটই সমান 636 636 করে স্কোয়ার ফিট করে।
এ পাশ দিয়ে এন্ট্রি, এখানে পার্কিং, গাড়ি পার্কিং হবে। এখান দিয়ে এসে এইটা একটা ছোট ফ্ল্যাট, ফ্ল্যাটটা 340 স্কোয়ার ফিট, 314 স্কোয়ার ফিটে। এখানে এই ফ্ল্যাটে যখন প্রবেশ করব ডাইনিং স্পেস 6 ফিট 5 এবং 8 ফিট। এটা টয়লেট আর 8 ফিট এবং 5 ফিটের। এটা কমন টয়লেট 7 ফিট 6 এবং 4 ফিট। এটা বেডরুম 10 ফিট 4, 10 ফিট 7 এবং 10 ফিট 6। আর এটা বারান্দা 6 ফিট 4 এবং 2 ফিট 6 ইঞ্চি। এ পাশে একটা ইউনিট, ইউনিটটা উপরের ইউনিট যা, এই নিচের ইউনিটটা একেবারে সেম একটা ইউনিট। আর আশেপাশে জায়গাগুলো গ্রিন হবে। এটা দেখেন 3D view অনুযায়ী করা হয়েছে, উপরে পুরো পারগোলা দেওয়া হয়েছে। আর আমাকে দিয়ে কেউ যদি 2.5 কাঠার অনেকে দেখতে চান, আপনারা এরকমভাবে করতে পারেন। আমাকে দিয়ে কেউ যদি কাজ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।